কারবালার প্রান্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সকল শহীদদের স্মরণ করা হচ্ছে। পাশাপাশি ছারছীনা দরবার শরীফের পীরে মরহুম মুজাদ্দেদে জামান কুতুবুল আলম শাহ সুফি মুহাম্মদ মুহিবুল্লাহ রহমাতুল্লাহি আলাইহির বার্ষিক ইসালে সোয়াব মাহফিল অনুষ্ঠিত হবে। ছনবন দারুস সালাম জামে মসজিদে পীরে মরহুমের ইসালে সোয়াব মাহফিল অনুষ্ঠিত হইবে।
বর্তমান পীর সাহেবের নির্দেশ,
উক্ত মাহফিলে সকলকে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
বর্তমান পীর সাহেবের নির্দেশ।
বর্তমান পীর সাহেব কেবলার নির্দেশে ছনবন জামে মসজিদ প্রাঙ্গণে পীরে মরহুমের ইসালে সোয়াব মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। উক্ত মাহফিলে সকলকে আসার অনুরোধ করা হচ্ছে।
প্রিয় ভাইরা, আপনারা সকলে দাওয়াত শুনেছেন, সকলে চলে আসুন ছারছীনা দরবারের বর্তমান পীর সাহেব হুজুর কেবলার নির্দেশে এই আমাদের ত্রিপুরা রাজ্যের উদয়পুর সনবন সেই মামুন ভাইয়ের নেতৃত্বে আজকে সেই হুজুরের আমাদের মরহুম পীর শাহ সুফি আমির আমির শরীয়ত শাহ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি স্মরণে ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের সকলকে দাওয়াত করা হচ্ছে, আপনারা সকলে চলে আসুন এই সনবন দারুস সালাম জামে মসজিদ প্রাঙ্গণে।